আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল এম কে লাইফ স্টোরিতে। আজ আমরা নিয়ে এসেছি একটি নতুন অনুপ্রেরণামূলক গল্প। বন্ধুরা, আমাদের জীবনে কষ্ট আসে, বাধা আসে, কিন্তু মনে রেখো, যে মানুষ হার মানে না তারাই একদিন সফল হয়। আজ আমি তোমাদের শোনাব একজন সাধারণ গ্রামের ছেলের গল্প, যে অসংখ্য কষ্টের মাঝেও হাল ছাড়েনি আর শেষ পর্যন্ত নিজের স্বপ্ন পূরণ করেছে। তাহলে দেরি না করে চলো শুরু করি আজকের গল্প। এক গ্রামের ছেলে, নাম রাফি। ছোটবেলা থেকেই ও খুব গরিব পরিবারের সন্তান। বাবার সামান্য জমি, মা মানুষের বাড়িতে কাজ করে সংসার চালাতেন। কিন্তু রাফির স্বপ্ন ছিল বড়। সে একদিন পড়াশুনো করে শহরে চাকরি করবে, পরিবারকে ভালো জায়গায় নিয়ে যাবে। গ্রামে সবাই তাকে বলতো, রাফি, তোমার পক্ষে সম্ভব না, তুমি তো গরিবের ছেলে। কিন্তু রাফি মনে মনে ঠিক করে নিল, অসম্ভব বলে কিচ্ছু নেই। রাফি দিনে স্কুলে যেত আর বিকেলে মাঠে কাজ করত। রাতে মানুষের দোকানে কাজ করে কিছু টাকা উপার্জন করত। পড়াশোনার খাতার জন্য তার কাছে টাকা ছিল না, পুরনো খাতা কুড়িয়ে নিয়ে লিখত। অনেক সময় ক্ষুধার্ত থেকেও বই পড়েছে। অনেক বন্ধু তাকে বলতো, এত কষ্ট করে লাভ কি, তুই তো পারবি না। কিন্তু রাফি তাদের একটা উত্তরই দিত, যারা চেষ্টা করে আল্লাহ তাদের কখনো ব্যর্থ করতে দেন না। রাফি এসএসসি পরীক্ষায় প্রথমবার ফেল করে। পুরো গ্রাম হাসাহাসি করল। আত্মীয় স্বজনও বলল, দেখলি, তুই পারবি না বলেছিলাম। কিন্তু রাফি হাল ছাড়ল না। সে বলল, ফেল মানে শেষ না, ফেল মানে নতুনভাবে শুরু। পরের বছর আরও কঠিন পরিশ্রম করে আবার পরীক্ষা দিল, আর এবার সে পাশ করল। পাশ করার পরেও টাকা না থাকায় সে শহরে গিয়ে এক হোটেলে কাজ শুরু করল। দিনে কাজ, রাতে পড়াশোনা। খুব কষ্ট, কিন্তু সে মনে রাখল, আজকের কষ্টই আগামী দিনের সফলতার সিঁড়ি। অবশেষে বহু বছরের পরিশ্রমের পর রাফি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল।
চাকরি পেল একটা বড় প্রতিষ্ঠানে। এখন সে তার পরিবারকে নিয়ে ভালোভাবে থাকে। যারা একসময় হাসাহাসি করত, আজ তারা বলে, রাফি আমাদের গ্রামের গর্ব। বন্ধুরা, এই গল্পটা শুধু রাফির না, আমাদের সবার গল্প। আমরা সবাই জীবনে কষ্ট পাই, বাধা পাই, কিন্তু মনে রাখো, হার মানলে শেষ, চেষ্টা করলে জয়।